মাম্মু আসো, এ কে পেছনে কি আসো নাকি? আমরা যাচ্ছি যাচ্ছি, সবাই মিলে যাচ্ছি, দেখতে থাকো, দেখতে পারবানি কোন জায়গায় যাচ্ছি ট্রেন কিনতে। আমি তো দেখতে পাচ্ছি না।
আমি দেখতে পাচ্ছি, দেখো।
কই আমি বলছি আমরা যেখানেই যাচ্ছি, বুঝছো?
হ্যাঁ, যেখানে যাচ্ছি।
ভাড়া মারা বাঞ্ছত এদিক দাঁড়া।
এদিক দাঁড়া।
ভাড়া মারা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় অপরাধ।
হ্যাঁ।
সেই জায়গায় তোমরা কেউ ভাড়া মারবা না। আমি যদি ভাড়া না দিই তোমরা কিন্তু আবার কারোর বলবা না।
আমি বলবো তো।
না, খবরদার বলবা না।
ঠিক আছে, ঠিক আছে।
এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা স্টেশন। এটা হচ্ছে ব্রিটিশদের হাতে তৈরি বাংলাদেশের সর্ববৃহৎ এবং দ্বিতীয় রেল স্টেশন। আলমডাঙ্গা স্টেশন হচ্ছে দ্বিতল বিশিষ্ট রেল স্টেশন। ব্রিটিশরা আর কিছু করুক বা না করুক, পারুক বা না পারুক, কিছু স্টেশন দিয়ে গেছে, যে স্টেশনে একদম মাগো পড়ে গেছিলাম, আজও চলছে। যাচ্ছি সফর সঙ্গী, সফর সঙ্গী তুমি, সফর সঙ্গী তুমি ইমার্জেন্সি কাজে যাচ্ছে।
যাচ্ছি।
এই যে আলমডাঙ্গা স্টেশনে অপেক্ষা করছি, যাইতে যাইতে দেখা হবে, চলতে চলতে বলতে বলতে এমনি হয়ে যাবে সম্পর্ক, তাই না? কথাবার্তা হয়ে যাবে। ভালো লাগে স্টেশনে আসলে, আমার ভালো লাগে। ট্রেন বড় বড় আমার টানে, ট্রেনে ছাড়ি কোনো জায়গায় আমি যাইনি। বুঝলে বুঝবেন, না বুঝলে
না বুঝবো
না। না, রমজান মাস ফাউল বকবা না, বুঝেছে? সবাই ভালো হয়ে যাও। যে বাংলাদেশের পতাকার ভিতর কি মেয়ে দেখা যাচ্ছে। যা যাচ্ছি যাচ্ছি, দেখা হবে।
This is Bangladesh bro. তাই যোগ বিয়োগের কাজ কোথায় কিভাবে করতে হবে আমরা ঠিক ভালোই জানি। এই তো যোগ বিয়োগের কাজ চলছে, করুক না, সমস্যা কি, সবই তো জঙ্গল। আর রেল স্টেশনে স্যানিটেশন ব্যবস্থা আসলে খারাপ, তাই যোগ বিয়োগ যেখানে সেখানে করতে হয়।
খুলনা টিকিট কোন বাসে? আরে এখন
এই টিমগুলো কোথায় যাচ্ছে এরা? এই আপনারা কি যাচ্ছেন?
কত টাকা দিলাম, কত টাকা দিলাম? দেখে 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 ছবি ওটাই।
1250 টাকা নিল টিকিট। এই আপনারা কি নানি বাড়ি যাচ্ছেন?
না, খালা বাড়ির আছে।
আমি
1000 টাকা দিয়ে।
আরে তোমার কারণ দেখ, আমরা একবার সালা দিলে আমি তুলতে গেছিলাম।
টিকিট এই তোর সাথে কোনো সম্পর্ক নেই, সর। আয় আয় আয়, হেলিকপ্টারে যাও।
স্টেশন থেকে এই লোকেশনটা দেখতে অনেক ভালো লাগে, ফসলি মাঠ, অনেক সুন্দর পাখির ডাক। এই ট্রেন স্টেশনটা বাংলাদেশের ইতিহাসে অনেক পুরনো। এই ট্রেন স্টেশন অনেক কিছু সাক্ষী, যেমন এখানে যে গাছপালাগুলো আছে এগুলো অনেক।
না ভাড়া যারা মারা তারা কি হবে? একটা ট্রেনের ভাড়া 20 টাকা 25 টাকা নেবে, সে টাকা তোরা ভাড়া মারি চলে সব দাঁড়াইতে ঠিক না। রোজা
তোর কাকা ঘোরা ঘুরে দেখি দে।
ওই দেখো ওই ব্যক্তি।
কই কই এই মুক্তল, জাতি তো দেখুক, জাতি তো দেখুক, ট্রেনের ভাড়া মারে এই ছেলেটা। খবরদার ট্রেনের ভাড়া মারবি না, এটা আমাদের দেশের অহংকার ট্রেন, জানিস?
দে দে
ভাঙাচুরের লক্ষ লক্ষ ট্রেন নিয়ে আমরা চলাচল করছি দীর্ঘদিন যাবত।
দে দে, খুশি দে, 500 টাকা দিয়ে দে। দে, তুই দে, 500 টাকা দিয়ে দে। তুই দে।
ভাই জরিমানা লাগাতে হবে, ওদের সব প্ল্যান হয়ে গেছে।
প্ল্যান একটা হয়ে গেছে,
ওদের এক কামড়ে আমরা তুল দেবো, তুল দেওয়ার পরে আমরা আলাদা কামরায় যাবো, বুঝেছ? যাওয়ার পরে টিকিটগুলো ফিরে ফেলে দেবো, দুটো টিকিট রাখি।
দুটো টিকিট রাখবো।
রাজশাহী যাচ্ছে, রাজশাহী।
10 টাকা
এই যে আমার পেছনে যারা আছে এরা সবে মাত্র
বিল খুলে গেছিল, 10 টাকা দিয়ে শাহিদের কাছে নিয়ে সারলাম।
খেলা রসিদ দুর্ভিক্ষ চলছে আমাদের। এই যে আমার পেছনে যারা আছে সবে মাত্র পাবনা থেকে ছাড় পাইছে। এই মাথা থেকে
তোরকে মনে হয় আমি পাবনায় থাকি?
তুই পাবনাই থাকে।
আছে দাঁড়িয়ে তাই মনে হচ্ছে আমি পাবনায়
এখন মেলা
আর কে কে আসো আসো? কে এত ভালো এই ছায় নাই দূরে দা, এত ভালো গতিতে আসলো রে, আমার কাছে আসতে আসছিল। ট্রেন আসছে, এই ট্রেনটা কিনলাম। এই যে আমাদের ট্রেন চলে আসছে, এই ট্রেন কিনলাম, এই ট্রেন কিনে আগামী কি হলো চাচা? চাচাকে ঝাঁপ মারিছে। আগামী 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 2 ঘন্টা আমরা এর ভেতর থাকবো রাজশাহী যাওয়ার উদ্দেশ্যে। এখনই তো সামনে দেখি ফেলছিলাম যে ট্রেন না, ট্রেন উঠলে স্পিড আসছে, ট্রেনের সামনে দেখ মহিলা দৌড় মারিছে। মরছে এবার মরছে। এটা হচ্ছে বাংলাদেশের ইয়ার কি মজা ভালো হইলো। এটা হচ্ছে বাংলাদেশের সেকেন্ড বৃহৎ rail station,
এইদিকে তো ভিড় বেশি। মারা, এটি মারা,
Alamdanga rail station.
ওই নাম ধরে ধর।
দেখো ওইটুকু তো পাবেন।
এটা ওঠ, এটা ওঠ, এটা ওঠ,
এইদিকে
ওটো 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 ওটো, এটাই ওঠ, এটাই ওঠ। বিসমিল্লাহ, যাও।
আমি উঠাই
টিকিট দিকে বস।
বুঝি বল।
আচ্ছা, কয় টাকা টিকিটে তোমরা এসি পাইছো? 500 টাকার টিকিটে তোমরা এসি পাইছো, তাই না? আর যাই হোক, যত রাইতে হোক কালকের ভেতরে বাড়ি আসতে হবে।
না, 200 ভেতর ব্যাগ
না না, ওই থাকা যাবে না এখানে, অসুস্থ রোগীর কাছে বেশিক্ষণ থাকা যাবে না, সমস্যা আছে।
খালি ট্রেনটা
লাল ব্রিজের উপরে
দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগে, একদিন মারা লেগে
বিদায় কপোতাক্ষ এক্সপ্রেস, আবারও দেখা হবে। একটা আনন্দদায়ক ট্রেন ভ্রমণ হইল, কিন্তু অতিরিক্ত দোল দোলানিতে পা হাত পা সব ঘুরছে, মাথা ঘুরছে, দোলছে তো অতিরিক্ত।
ট্রেনটা চলে যায়, ভালো লেগেছে, সেই লেগেছে।